হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই একটা মাজরা কাতারে, এখানে ছাগল রাখা অর, তারপরে গরু আছে, আর অনেক কিছু আছে। ছাগলগুলা বিশেষত এরকমই রাখা হয় এই আরব দেশগুলাতে। এরকম আমাদের দেশের মতো ছাড়া কিংবা বান্ধা কোনো সিস্টেম করে রাখা হয় না, এগুলা এরকম রাখা হয়। দেখতে অনেক সুন্দর লাগে, এক কালার এইগুলা, সাথে বকরিও আছে। এই পিছনে এনে ইয়ো আছে, একটা মাজরা, তো এই খাচ্চলের ঘাসও আছে, আবার পিছেদি ঘোড়াও আছে, মাজরাতে ঘোড়াও আছে। তারা আরবিরা ঘোড়া পালে বহুত শখ করে। তারা এটা মাজরাও একসাথে তারার এটা ধরো বাগান বাড়ি বা বাংলো বাড়ি কওয়া যায় বাংলাদেশি হিসাবে। খুব সুন্দর লাগে ঘোড়াগুলা, এখানে ঘোড়াগুলা দিনে ছাড়া থাকে, অনেক সুন্দর লাগে। ওই সাইডে দিয়ে আরো ঘোড়ার বাচ্চা ইনো আছে, অনেক বড় মাজরা, এনে ঘাসও আছে, শাক সবজিও আছে, আরো অনেক কিছু আছে। খুব সুন্দর জায়গা। তো যারা যারা ভিডিওটা ভালা লাগে লাইক কমেন্ট করি জানাইন যেন, শেয়ার করি যাইন যেন। আর আমার এটা অইলো গি ইউটিউবর নতুন আইডি, সবাই সাবস্ক্রাইব করি যাইবা। বহুত সুন্দর লাগে, <clears throat> আশা করি আপনাদের ভালা লাগবো। আর ভয়েসটা হয়তো ইমান সুন্দর লাগে না, ইনশাআল্লাহ আপনারার কাছে কিলা লাগে আপনারা জানাইবা। ও ঘোড়া, এগুলো অইলো ঘোড়ার বাচ্চা, এবারে বয়স কম ঘোড়ার বাচ্চা এগুলা। আপনারা উৎসাহ পাইলে আরো ইনশাল্লাহ ভিডিও বানাইমু। কার কিলা লাগে জানাইবা আমারে। সাইডে দি আরো ঘোড়া আছে, এটা ঘোড়ার বাচ্চা, কালা ঘোড়ার বাচ্চা এটা। ইনশাল্লাহ কিলা লাগে জানাইবা। ঘোড়ার বাচ্চাটা আমার এই দেখি দেখি আসে। ও আর একটা ঘোড়ার বাচ্চা, এটাও ঘোড়ার বাচ্চা। তো ক্যামেরাটা হাত দিয়ে ধরিয়া, মোবাইলটা হাত দিয়ে ধরিয়া ক্যামেরা করা ওরে যেন হইলো ঘাসর বাগান। ঘাস উস সবটা ইয়ে করা হয় গরুরে খাওয়ানির লাগি। আবার ওই সাইডে দিয়ে উটও আছে, সব কিছু আছে। এই লগে এগুলা এক জাতর হরিণ, এগুলা শিং নাই, এগুলার শিং ছাড়া হরিণ একটা বই রইছে। হরিণটা বহুত সুন্দর লাগে দেখতে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি অর লাগিয়া সাইডে গিয়া উবাই রইছে হরিণগুলা। বহুত সুন্দর লাগে এগুলা দেখতে। ওকে, আসসালামু আলাইকুম।